শান্তনু বাস মহাশয় হলেন জি কাটোয়ার সভাপতি তথা সমাজসেবী। সমাজের প্রতি তার ভালোবাসা ও দায়বদ্ধতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন। সোনার তরী চ্যারিটেবল ট্রাস্টের এক টাকার পাঠশালার শিক্ষার্থীদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তিনি এবং তার সহধর্মিনী চন্দ্রা ম্যাডাম এই টাকার পাঠশালা ইউনিট থ্রি এর স্কুল ব্যাগের সমস্ত দায়িত্ব গ্রহণ করেছেন। ছাব্বিশে সেপ্টেম্বর এই ইউনিটির শুভ উদ্বোধন হবে, যা শিক্ষার্থীদের শিক্ষা জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। শান্তনু বাস মহাশয় শুধুমাত্র এই উদ্যোগেই থেমে নেই, তিনি বহুদিন ধরেই সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে আছেন। নিয়মিতভাবে তিনি অনাথ আশ্রমের মাসিক সহায়তা প্রদান থেকে শুরু করে সমাজের উন্নয়নে তার নিরলস প্রচেষ্টা আজও অব্যাহত রয়েছে। তার এই অনুপ্রেরণাদায়ক কর্মকাণ্ড অনেকেই জানেন, আবার অনেকের কাছেই অজানা। জি কাটোয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ চিত্তে শান্তনু বাস মহাশয় ও তার সহধর্মিনী চন্দা ম্যাডাম এবং তার সমস্ত পরিবারকে ধন্যবাদ জানাই। তাদের এই নিরন্তর ভালোবাসা ও সহমর্মিতা আমাদের সমাজকে আরও আলোকিত করবে, সেই প্রত্যাশা নিয়ে আমরা তাদের মঙ্গল কামনা করি।
নমস্কার, সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। এক টাকার পাঠশালার শুভ উদ্বোধন ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার হচ্ছে। মাননীয় শান্তনু বাস সুদূর সিঙ্গি সিঙ্গি গ্রামে উনি বসবাস, কাটোয়া সিঙ্গিতে বসবাস করেন। চাকরি সূত্রে এখন বর্তমান পুনেতে আছেন। তো ওনার ভালোবাসা স্বরূপ উনি আমাদেরকে স্কুলের বাচ্চাদের জন্য পুরো ব্যাগের দায়িত্ব নিয়েছেন। শান্তনুবাবু একজন বিশিষ্ট সমাজসেবী ও মানব দরদি, আমার খুব কাছের মানুষ এবং সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের একজন সদস্য। অনেক ধন্যবাদ ওনাকে যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এক টাকার পাঠশালার যে ছাত্রছাত্রীদের জন্য স্কুল ব্যাগ এর জন্য দায়িত্ব নিয়েছেন। এই মহান মানুষটাকে আমি স্যালুট ও ভালোবাসা ও সম্মান জানাই। শান্তনুবাবু ও ওনার পরিবার সুস্থ থাকুক আর সুস্থ কামনা করি ঈশ্বরের কাছে। আর আপনি খুব তাড়াতাড়ি আসুন আমাদের সাথে, এক টাকার পাঠশালা শুভ উদ্বোধনের যেন আমি আপনাকে দেখতে পাই। ধন্যবাদ, ভালো থাকবেন।